সালমান রহমান আর আনিসুল হক পিটানোর দরকার হয় না তারা তোতা পাখির মতো বইলা দেওয়া শুরু করছে সাকিব কন্ট্রাডিকশনটা কোন জায়গায় অনেক ইউনিভার্সিটির ছাত্ররা বা অনেক লোকজনরা ওখানে তো তারা সত্য কথা বলার পরেও তো তাদেরকে পিটাইছে তাদেরকে ডিম ঢুকাইছে পাসা দিয়া তাদেরকে ইলেকট্রিক শক দিছে দেয় নাই এখন প্রথম কথা হচ্ছে বাংলাদেশের এই প্রভিশন এই যে ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার স্লিপ ডেপ্রিভেশন ক্ষুদার্থ রাখা পানি না দেয়া এটা অমানবিক এগুলো কখনই থাকা উচিত ছিল না কিন্তু বাংলাদেশের কালচারালি আমরা উনিশশো সাল থেকে ব্রিটিশরা ভারতীয়দের উপরে যা করেছে ঠিক ওইভাবেই আমরা চালায় নিতেছি মূলত আমাদের দেশের যে পুলিশ যে পিটায় এগুলো যে করে এগুলো কিন্তু আহ ব্রিটিশরাও বাংলাদেশে মানে ভারতবর্ষে ইম্পোজ করে না এগুলো কারা করছিল জানেন এগুলো লক্ষণ সেন গোপাল পাল ওই যুগে হিন্দুরা অন্য ধর্মাবলম্বী লোকজনদেরকে হিন্দুরা লোয়ার কাস্টের লোকজনদেরকে যদি অ্যারেস্ট করতো তখন তারা এই ধরনের অমানবিক আচরণ করত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন নির্লজ্জের মতো জিয়াউল আহসান ওর নাম কি জিয়াউল আহসান না জিয়াউল হাসান জিয়াউল আহসান এই লোক আপনি বলছেন কোনো লজ্জা নাই তার ভিতরে কোনো অনুসূচনা নাই আমি আপনাকে একটা কথা বলি হায়না যখন থাবা দিয়া জীবিত পশুর মাংস খায় এবং ওই জীবিত পশুটা হায়নার দিকে তাকায় যে তুইও পশু আমিও পশু তুই আমার মাংস থাবা দিয়া খাইলি আপনার কি মনে হয় হায়নার ভিতরে কোনো অনুসূচনা থাকে যে আমি যে মাংসটা খাইছি এই পশুটা তো মারা যাইতেছে একটা কথা মনে রেখেন এদের ভিতরে কখনো কোনো অনুসূচনা জন্মায় না রেদার তাকে যখন গ্রেফতার করা হয়েছে আপনাকে আমি ঠান্ডা মাথায় একটা কথা কম্প্যারিজন যদি আমি টানি আমি জানি না আপনার মন্তব্য কি হবে নুরুল হক নূর তো কোনো চোর বা সেচন না তারেক রহমান সেও তো কোনো চোর বা বাটপান না আহ সাকি ওর নাম কি জুনায়দ সাকি সেও তো কোনো চোর আর বাটপান না আবু তোহা আদনান এরাও তো চোর বা বাটপান না কিন্তু এদেরকে ধরে যেভাবে ফিজিক্যাল এবং মেন্টাল টর্চার করা হলো বলা হলো ডিবি অফিস থেকে আদালত পর্যন্ত যেন পায়ে হেঁটে যেতে না পারে এটা যদি হয় ডিবির তকমা এটা যদি হয় বাংলাদেশের পুলিশ বাহিনীর কালচার এটা যদি হয় জুডিশিয়াল প্রসেস অফ বাংলাদেশ তাহলে সেক্ষেত্রে এই জিয়াউল আহসানের মতো লোক পায় হেঁটে কি করে আদালত পর্যন্ত গেল আমি কি এই প্রশ্নটা স্বরাষ্ট্র সেনা প্রধান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারি যে এই লোকটা পা হেঁটে কি করে গেলেন আদালতে এই লোকটা হাসির মতো শক্তি কেমনে পেল নুরুল হক নূর কারো ঘাড়ে ভর দিয়ে আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু এই মানুষ মানুষ রূপী রূপী একটা মেল প্রস্টিটিউটকে কি করে হাস্যজ্জ্বল মুখে আদালতে নেওয়া হলো এখন আমি কি তাকে বোঝে রিমান্ডে নিছে রিমান্ডে নেওয়ার পরেও এই বেহায়া হাসবে এবং এই রিমান্ডে নেয়ার পরেও সাকিবের মতো চিরাচরিত স্বভাবে অনেকেই বলবে ওর ভিতরে অনুশূচনা নাই সে হেসে বেড়াচ্ছে আপনারা বিকলাঙ্গ বানিয়ে দিয়েছেন কত মানুষকে রিমান্ডে নিয়ে আপনারা মেরে ফেলেছেন যারা নিরপরাধ ছিল তাইলে এই লোকটার উপরে আপনারা কেন করছেন অর্থাৎ সাকিবের কোশ্চেনের জবাবে আমি এতটুকু বলবো হায়নারূপী মানুষগুলো হায়নার চরিত্রের মানুষরূপী মানুষগুলো এরা কখনো অনুশোচনা তাদের ভিতরে থাকে না এখন আমি ওই পল ব্রেমারের কথাটা টেনেছি এই জন্য আমাদের হিউম্যান রাইটস সিভিল রাইটস আপ হোল্ড করে রাখার জন্য এই পশুদের জন্য ওই আইনগুলোর প্রযোজ্য না তারা যে আইন নিজ হাতে মানুষের উপরে ইম্পোজ করেছে এখন আমি যদি বলি এই পশুদেরকে একইভাবে উচিত তাদেরকে এভাবেই করা উচিত কিন্তু বাংলাদেশি কি আসলে এটা করবে বাংলাদেশি কি এটা করার মতো এই মানসিকতা আছে আমরা বাংলাদেশের মুসলমানরা দাবি করি আমরা অত্যন্ত সহজভাবে আমরা মানুষের ভুল ত্রুটি ভুলে যাই আমরা মানুষের কথাবার্তা ভুলে যাই আমরা ভুলে যাই যে আমাদেরকে কে খুন করেছে কে পিটিয়েছে কে কি করে যাই ভাই যে এই যে হাসিনার সরকারের সময় আমি আপনি জানেন যে আমি অনুসন্ধানী সাংবাদিকতা করি সেজন্য হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনের অনেকের সাথে আমাকে ওই কারণে যোগাযোগ রাখতে হতো এবং যারা তাদের দেশপ্রেম থেকে অনেক সময় হাসিনার পক্ষে কাজ করতেন অ্যাপারেন্টলি কিন্তু পেছন দিয়ে আবার অনেক ধরনের তথ্য আমাদেরকে দিতেন দিয়ে সহযোগিতা করতেন তো ওই ধরনের ব্যক্তিবর্গ যারা আমার সাথে যোগাযোগ রাখতেন আপনি আমরা অন্তত মনে করতাম যে আমাদের হয়তো হোয়াটসঅ্যাপের যে কনভার্সেশন এটা হয়তো ট্র্যাক করা সম্ভব না কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে পেগাস নামক যে সফটওয়্যার বা আরো সব প্রযুক্তি তাদের রয়েছে এটার মাধ্যমে জিয়াউল হাসান তিনি এই হোয়াটসঅ্যাপের যে মানে টেক্সট এগুলো তিনি সব তিনি দেখতে পারতেন ইন্টারসেপ্ট করতে পারতেন তো আমার সাথে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে টেক্সট কনভার্সেশন হতো

এতদিন যোগাযোগ করতে পারিনি কারণ আপনি জানেন না যে আমাদের মধ্যে দিয়ে কি ঝড় গিয়েছে এই জিয়াউল হাসান সরাসরি শেখ হাসিনার কাছে আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং নিয়ে গিয়ে আপনার সাথে আমাদের টেক্সটে যা যা কথা হয়েছে এগুলো ট্রান্সক্রিপ হাসিনাকে সে দিয়েছে দিয়ে বলে দেখো নাজমু সাকিবের সাথে এরা যোগাযোগ করে এবং এরপরে তাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে এটা না আমি নাই বললাম আপনাকে এই কাজে জিয়াউল হাসান করেছে এখন আমার মতো একটা ক্ষুদ্র মানুষের টেক্সট কনভার্সেশন লোক ইন্টারসেপ্ট করতে পারতো তার মানে আরো কত মানুষ আপনার কল রেকর্ড আপনার টেক্সট সবাইটাই সে করতো এবং কত জঘন্য আপনি চিন্তা করেন যে হোয়াটসঅ্যাপে আপনি কার সাথে টেক্সট করছেন এটাও সে এই পেগাসাস দিয়ে সে ওগুলো ট্র্যাক করতো এবং করে সরাসরি হাসিরার কাছে সে রিপোর্ট করতো যে তুমুকের সাথে সে যোগাযোগ করছে তুমুকের সাথে যোগাযোগ করছে এগুলো সে খুঁজে খুঁজে বের করত এই ছিল তার কাজ তো আপনি দেখুন যে মানে আমাদের কোনো ফ্রিডম ছিল না মানুষ বাংলাদেশ থেকে আমাদের সাথে কমিউনিকেট করতে ভয় পেত এই জিয়াউল হাসানের জন্য আপনি আপনি যে কথাটা বলেছেন এটা

সাংবিধানিক অধিকারকে ডিপ্রাইভ করার ব্যাপারে ব্যাপারে চার্জ করা যেতে পারে কিন্তু একটা কথা আপনাদেরকে আমি বলি এই যখন র্যাবে ছিল আমার কাছে খবর আছে যে কোনো জায়গায় রাজনৈতিক ব্যক্তিবর্গ অরাজনৈতিক ব্যক্তিবর্গ বর্গ কি গ্রেফতার করতে গেছে সেখানে গিয়ে আগে দেখত কার স্ত্রী যুবতী এটা দেখতো আবার যাকে অ্যারেস্ট করতে যেত খুঁজে বের করতো এদের ভিতরে তাদের মানে এই লোকটা দেখে কারণ আসান সম্পর্কে আমার কাছে যে তথ্যগুলো আছে আমার কাছে আছে তিন সেখানে একটা জিনিস বলা হয়েছে সে নারী লিপসু এবং পুরুষ লিপসু তার এই আমি বললাম মডিয়াম পুরুষ লিপসু সাবজেক্টটা আমার কাছে জঘন্য মনে হয়েছে সে নারীদেরও যেমন ভোগ করছে পুরুষদেরও ভোগ করছে ব্যাপারে তার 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 রয়েছে সে সাথে কিন্তু কোন সন্তান নেই সে নিঃসন্তান তো সে যে এত মানুষকে হত্যা করতো একবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কেন এত মানুষকে নিজে হাতে হত্যা করেন আপনি কি শান্তি পান সে বলে কি আমার তো নিজের কোনো সন্তান নেই তাই অন্যের সন্তানকে হত্যা করতে আমি খুব মজা পাই এটা সে নিজে বলেছে আপনি চিন্তা করি কি মানে কি ধরনের সাইকোলজি তো মানে একটা সাইকোপ্যাথ ওকে ওয়েল আমি একটা কথা বলি এই কথাগুলো অনেক সময় লোকজন বলবে তাকে জিজ্ঞাসা করা হয়েছে অনলাইন অ্যাক্টিভিস্টদের ব্যাপারে আপনি এত খোঁজ খবর নেন কেন আপনি বহু লোকজনের খোঁজ খবর নেন অনলাইনে কারা কারা ফাইট কারা কারা যোগাযোগ করে কোন জায়গায় কে কি করে শুধু একজনের ব্যাপারে আপনি কোনো কথা বলেন না একজনকে আপনি প্রেফারেন্সিয়াল দেন বলছে ও আমার চিকেন এবং ওই লোকটার নাম ইলিয়াস হোসাইন আমাকে যখন বলছে আমি বললাম আপনি হঠাৎ এই সাবজেক্টটা টানলেন কেন এই কনভারসেশনটা পরশু দিনে তাকে জিজ্ঞাসা করা হইছে আপনি অনলাইন অ্যাক্টিভিস্টদের সবার ব্যাপারে আপনি তলপি তলপা খুইলা বসেন কিন্তু একজনের ব্যাপারে আপনি কথা বলেন না সেটা হচ্ছে ইলিয়াস হোসাইন

পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে শুট করার পরে লোকজনদেরকে সে বলতো গো চেক Whether he is alive or dead ইফ ইজ নট আপনি কি জানেন এই জাওল আসান সম্পর্কে আমার কাছে সরাসরি তথ্য প্রমাণ আছে ডেড বডির উপরে 10 বার গুলি করছে হ্যাঁ একদম রাইট আপনার তথ্য ডেড বডির উপরে সে 10 রাউন্ড গুলি করেছে 10 রাউন্ড গুলি করেছে পাশে থেকে লোকজন বলছে সাল লোকটা তো মারা গেছে বলছে একেবারে ঠান্ডা মাথায় বলছে আই হেড দিস মাদারফাকার সেইভাবে গুলি করছে শুধু তাই না আপনি জানেন না হয়তো অথবা জানেন আপনি তো জানেন এই ব্যক্তি কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার এদের বিরুদ্ধে কিন্তু একটা কু করা সেনা অভ্যুত্থান করার কিন্তু চেষ্টা করেছিল করতে গিয়ে ধরা খেয়েছে আমি জানিছে আমি জানিতা আমি জানিতা এই লোক সুপ্রিম কোর্টের যে বিদায় বিচারপতি নামক হারামজাদা তাকে ইনসিস্ট করছিল আপনারা প্রসিড করেন আপনাদের প্রতি আমার সমর্থন আছে আপনাদের প্রতি আমার সমর্থন আছে বলছে সবাই তো পালানো বলছে আপনারা এটা করেন সবাই বাইরে আসবে এবং ওখানে থেকেও হাসিনা মাগি চলে যাওয়ার পরেও এই লোক বহু লোকজনদেরকে ফোন করে বলেছে এত লাফায়েন না যে কোনো সময় আপা চলে আসবে এই জেউল আহসান এখন জেউল আহসানের মতো লোকজনদেরকে যদি জামাই আদরে ডিবি অফিস থেকে বা গ্রেপ্তার করার পরে জামাই আদরে মানে এত হাস্যজ্জ্বল মুখে কোর্টে হাজির করা হয়